আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফিশ বলের recipe. ঝটপট তোমরা recipe টা দেখে নাও, আর যারা দেখেছো তারা আরেকবার দেখে নাও কী কী আমার ভুল হয়েছে সেটা জানিও। ফার্স্টেই আমি জলে হলুদ দিয়েছি, তেল দিয়েছি, আর একটুখানি নুন দিয়েছি, দিয়ে মাছ দুটোকে সেদ্ধ করে নিলাম। এরপরে কড়াতে একটুখানি সর্ষের তেল দিলাম। তারপর যা যা মশলা তোমরা দেখতে পাচ্ছ এখানে সব রকম এক এক করে দিয়ে দেবো। ফার্স্টেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপরে একটুখানি লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, অল্প পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়বো যতক্ষণ না পর্যন্ত একটুখানি নরম হচ্ছে, সাথে একটু চিনিও দিয়ে দিলাম। চলো এবার এটাকে ভালোভাবে নাড়ি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অল্প রাখবে, খুব বেশি বাড়িয়ে রাখবে না। এবার ধীরে ধীরে টমেটো দিয়ে দেব, তার সাথে সাথে আর যা যা মশলাগুলো ছিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ধনে গুঁড়ো রয়েছে, জিরে গুঁড়ো রয়েছে, সাথে একটু গরম মশলাও রয়েছে, তিনটে একসাথে রয়েছে, আর পাশে তো লঙ্কা রয়েছে। আর অবশ্যই তোমরা ধনে পাতা থাকলে অবশ্যই ধনে পাতাটাও দিও। আর এইটাতে তোমরা দেখতেই পেলে এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আর একটুখানি ধনে পাতা কুচি এই যে অল্প ছিল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এরপর আমি মশলা দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে, ছাড়িয়ে মাছগুলোকে দিয়ে দিলাম।
হুম, বলছি দেখি এখন।
এবারে আলু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি, সেগুলো দিতে থাকছি। আশা করি এভাবে করলে তোমাদেরও এই recipe টা ভালো লাগবে। ভালোভাবে নাড়া হয়ে গেলে শেষে একদম লেবুর রস ছড়িয়ে দেব, অল্প একটু ব্রেড ক্রাম্বস দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিক্স করব। সাথে একটু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে ভুলো না।
যেদিক যেতে চায় যেতে দেওয়া হোক, হোক হোক না সেটা ডিফারেন্স।
সব রেডি হয়ে গেছে। সাথে আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, আর এদিকে একটু ব্রেড ক্রাম্বসের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সাথে একটু নুন মিশিয়ে নিয়েছি ভালো করে, যাতে একটুখানি ক্রাঞ্চিটা ভালো হয়, লাল লাল বেশি ভালো দেখতে লাগে।
ঠিক হয়েছে তো। তোমার সেই সময় হতো ওই বয়সটার জন্য যেটা তুমি কনফ্রন্ট করবে বা তুমি বোঝাবে বাবা মা? না, বোঝাতে পারি। কিন্তু কেন সেভাবে চলতে পারতো বলতে? সবকিছু থেকে বেরিয়ে এসেছি বল, শরীর একদম ভেঙে গেছিল। তো ওখান থেকে বেরিয়ে এসে এখন আমি ছিলাম নিউক্লিয়ার ফ্যামিলিতে, তো এসেছি জয়েন্ট ফ্যামিলিতে।
এবার এটা ঠান্ডা হয়ে এলে এরকম অবস্থায় অল্প অল্প করে গোল গোল করে পাক দেব।
এখন বুঝি জয়েন্ট ফ্যামিলির মজাটা প্রচন্ড প্রচন্ড ভালো লাগে সবাই একসাথে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, একসাথে।
ঠিক এভাবে তোমরা দেখে নাও, আমি একটু করে নিই, হাতে ফোনটা রেখে অসুবিধা হচ্ছে তো তাই জন্য আমি করে এই যে করা হয়ে গেছে। এবার শেষে একটুখানি আমি ওপর থেকে ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার এটাকে ব্যাটারে ডোবাতে হবে, তার জন্য এদিকে আমার তো ব্যাটার রেডি। ফার্স্টে একটা বল তুলে নিলাম, তারপরেই এটাকে ডুবিয়ে নেবো। যে ব্যাটারটা আমি আগে থেকে করে রেখেছি, তোমরা ডিমের ব্যাটারও করতে পারো, আমি ডিমের ব্যাটার করিনি, আমি এভাবেই কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার করেছিলাম। এটাতে একটু বেশি পাতলা হয়ে গেছে আমার, তবে তোমরা আরেকটু ঘন করবে, আর ডিমের ব্যাটার করলে তো কোনো কথাই নেই। দিয়ে দেবে, তারপরে এটা বেড ক্রামসে দিয়ে দেবে, ভালো করে কোট করবে, আবার একবার দেবে, দিয়ে আরেকবার কোট করবে। এই যে আমি দ্বিতীয়বারও করলাম।
দুবার আমার করা হয়ে গেল। এবার এটাকে রেডি করে নিই বাকিগুলো এক এক করে। আশা করি এই ভিডিওটা খুব সহজভাবে তোমাদের বোঝাতে পেরেছি। খুব অল্প উপকরণ দিয়ে, আমার বাড়িতে সব মশলা সব কিছু ছিল না, তাও আমি তোমাদের দিয়েছি, যেগুলো যেগুলো ছিল সেগুলোর মাধ্যমেই দেখিয়েছি। আর এটা প্রচণ্ড ক্রাঞ্চিও হবে, তোমরা দেখো ভালো করে নিজেদের মতো করে বানানোর চেষ্টা করো। এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, অল্প তেলেই হয়ে যাবে। তারপরে আমি এক এক করে এগুলো কড়ায় ছেড়ে দিচ্ছি এক এক করে। ফার্স্টে একবার ভেজে নেব, তারপরে দ্বিতীয়বারের জন্য আবার দিয়ে মচমচে করে একদম ডুবো তেলে ভেজে নেবে লাস্টের বার। খুব ভালোভাবে তোমাদের তাহলে রেডি হয়ে যাবে। আশা করি খুব সহজে আমি ভিডিওটা দেখালাম। ঠিক বিয়েবাড়িতে যেভাবে বানানো হয় আমরা খেয়ে থাকি ঠিক সেভাবেই হবে, একদম ক্রাঞ্চি হবে। আর একটু পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি আমি। আমি ভালোভাবে সার্ভ করতে পারি না, কিন্তু খেতে দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে এটুকু বলতে পারি। আশা করি তোমরাও বাড়িতে করলে তোমাদেরও ভালো লাগবে। আর এই ভিডিওটি আমি অনেক কষ্টে বানিয়েছি, একা একাই বানিয়েছি, কোনো আমার ভিডিও হেল্প করার কেউ ছিল না। আমি এক হাতেই ধরে ফোন নিয়ে করেছি আর এক হাতেই করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ আমি ভেঙে দেখালাম কতটা ভালো হয়েছে, ভিতরটাও দারুণ হয়েছিল। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর যদি ইচ্ছা যায় সকলের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে নেক্সট কোনো একটা টাইম দেখা হচ্ছে। আর এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে একটি লাইক করে দিও আর সাথে থেকো আমাদের। আর কাসুন্দি দিয়ে খেতে যা ভালো লাগছিল না আমি কি বলবো, আর একদম ফাটাফাটি দুর্দান্ত হয়েছিল। এবারে আমার খাওয়ার পালা, আমি তো মুখে বলে দিলাম, এবারে একটু নিজে খেয়ে দেখি। আর আমার এক্সপ্রেশনটা দেখো, প্রথমে একটু গরম লাগছিল, গরম গরম একদম খেয়েছি, আর ফাটাফাটি হয়েছে সেটা দেখেই বুঝতে পারছো।
হুম হুম দারুণ হয়েছে, ফাটাফাটি, একদম দারুণ ফাটাফাটি।
চলো টাটা।